গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। চলো বন্ধুরা, আজই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। শ্রাবণ মাস পড়তে না পড়তেই প্রায় সকল মেয়ের হাতেই দেখি সবুজ কাঁচের চুড়ি। আগে দেখতাম এটা শুধু সধবা মহিলারাই পরেছে, আর এখন দেখি আইব্রো থেকে আরম্ভ করে সকল মেয়েদের হাতেই এই সবুজ কাঁচের চুড়ি। তো এটা শুধু পরলেই হলো না, এর পেছনে অনেক নিয়ম আছে, সেগুলো মানতে হয়। ভালোভাবে মানলে এই সবুজ চুড়ি পরাটা খুবই ভালো ফল দেয়। শ্রাবণ মাস হলো ভগবান শিবের জন্ম মাস, আর এই মাসটিতে যদি সধবা মহিলারা সবুজ চুড়ি বা সবুজ শাড়ি পরে থাকেন তবে তার সংসারে মঙ্গল হয়, এটাই শোনা যায়। তো এই সবুজ চুড়ি আগের বছর আমিও পরেছিলাম, তো তারপরে কিছু নিয়ম আমি ভালোভাবে এর বিষয়ে জানার পর কিছু নিয়ম জানতে পারি। চলো তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করব। দেখো, এই সবুজ চুড়ি এখন দেখি আইবুড়ো মেয়েরাও পরে থাকে, কিন্তু এটা পরা মোটেও উচিত নয়। এই সবুজ চুড়ি শুধু পরতে পারে সধবারা, এবং তাদেরকে পরলে তাদেরকেও কিছু নিয়ম মানতে হবে, সেগুলি তোমাদের আজকে বলি। দেখো, এই সবুজ চুড়ি পরলে তাদেরকে কখনো সেই শ্রাবণ মাস গোটাটা যতদিন তার হাতে সবুজ চুড়ি পরা পরে থাকছে কখনো আঁশ খাবার আবার আমিষ খাবার, মাছ মাংস পেঁয়াজ রসুনের জিনিস কখনো খাওয়া যাবে না। নিরামিষ ভোজন করে থাকতে হবে, তবেই সে সবুজ চুড়ি পরে থাকতে পারে। এটা এই বলে নয় যে সবুজ চুড়িটা ট্রেন্ডিং চলছে, সবাই পরছে, আমিও পরবো, সেটা বলে নয়। এটা হচ্ছে ভগবানের একটা ভগবানের একটা জিনিস, যেটা আমরা ভগবানকে শ্রদ্ধা করে ভক্তি করে পরি। তাই অবশ্যই উচিত সব কিছু জেনে সব কিছু বুঝে তবেই সে সমস্ত জিনিস পরা, পরিধান করা। তো আমিও আগের বছর পরেছিলাম, তো সেরমভাবে জানতাম না, যখন জেনেছিলাম তারপরে আমি সেই ভুলটাকে শুধরে নিয়েছিলাম। তো তোমরা যারা যারা আমি বলবো সবুজ চুড়ি পরতে যাচ্ছ বা পরবে বলে ভাব ভেবে আছো এখনও, অবশ্যই পরতে পারো, কিন্তু এই কটা নিয়ম অবশ্যই মেনে চলবে। অবশ্যই সধবারা পরবে, আইবুড়ো মেয়েদের এটা পরা উচিত নয়, আইবুড়ো মেয়েরা পরবে না। আর যারা পরছো অবশ্যই নিরামিষ খাবার ভোজন করবে, কোনো রকম আমিষ খাবার খাওয়া যাবে না।
তো চলো, এটাই আমার বলার ছিল। আমি যেটুকুনি জানি তোমাদের বললাম, তোমাদের জানালাম। চলো বন্ধুরা, আজ তবে এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!